নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি নিয়েছি কিছু পরিমাণ দেশি আলু। তো এই আলুগুলো কিন্তু সাধারণত দু রকমের হয়, একটা লাল হয় একটা সাদা হয়। তো আজকে আমি একটা লাল আলুটা নিয়েছি। তো এই আলুগুলো কিন্তু দুভাবেই রান্না করা যায়। যে খোসাটা যদি এমনি কাঁচা অবস্থায় ছুলে নেওয়া যায় তাহলে কিন্তু রান্না করার পরেও কিন্তু আলুটা বেশ নরমই থাকে। আর যদি এটাকে সেদ্ধ করে নেওয়ার পর যদি খোসাটা ছুলে নেওয়া যায় তারপর কিন্তু রান্না করলে এই আলুটা কিন্তু পরে ঠান্ডা হয়ে গেলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। তো অবশ্যই আজকে আমি এটাকে খোসা ছাড়িয়ে নিয়ে রান্না করছি। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু পুরো আলুগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তো এটা সেদ্ধ করিনি, কারণ সেদ্ধ করলে কিন্তু অনেকটাই শক্ত হয়ে যায়। আর এইভাবে যদি কাঁচা অবস্থাতেই ছুলে নিয়ে ভাজা করে রান্না করা যায় তাহলে কিন্তু আলুটা বেশ নরম থাকে। তো এই আলুগুলো কিন্তু সাধারণত এরকমই হয়। তো দেখতে পাচ্ছেন, তো আজকে আমি এই লাল দেশি আলুটাই রান্না করতে যাচ্ছি। তো চলুন কীভাবে রান্না করব আর কীভাবে রান্না করলে খেতে আরও বেশি দুর্দান্ত হবে তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো বন্ধুরা যারা সঙ্গে আছেন তারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে থাকবেন। আর যে সমস্ত পুরনো বন্ধুরা মানে আছেন আর নতুন বন্ধুরা যারা যারা দেখছেন তারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন, তাহলে যে কোনো নতুন ভিডিও আসা মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধু এবং নতুন বন্ধুরা যারা শুরু থেকে শেষ অবধি সঙ্গে থাকবেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কড়াইয়ের মধ্যে আমি লোহার কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি সাদা তেল। আর সাদা তেলের মধ্যে কিন্তু আমি প্রথমে পনিরগুলোকে হালকা ভেজে নেব। তো পনির কখনোই কিন্তু বেশি ভাজবেন না, কারণ পনির বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়। তো অবশ্যই একটু হালকা উল্টে পাল্টে নিয়েই কিন্তু রেখে দিলে হয়ে যাবে। আর সমস্ত পনির কিন্তু ভাজা হয়ে গেছে, আমি জলের মধ্যে নামিয়ে রেখে দিয়েছি। এখন আমি এখানে দুটো টমেটো নিয়েছি। অবশিষ্ট যে তেল আছে এই তেলের মধ্যে কিন্তু টমেটোগুলোকে ভালো করে ভেজে নেব। তো দেখুন এই শীতের টমেটো কিন্তু একটু অন্যরকমেরই হয়, এটা কিন্তু সহজে গলে না। তো দেখুন এখানে এই টমেটোটা কিন্তু সহজে গলে যাচ্ছে না, কিন্তু এটা ভাজা করার পরেও কিন্তু অনেকটাই শক্ত আছে। তো দু রকমের কিন্তু টমেটো হয়, কতগুলো টমেটো আছে যেগুলো ভাজা করলেই গলে যায়। তো এই টমেটোটা কিন্তু ভাজা করলে গলছে না, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে সবাই অনেকে বলে আবার স্যালাডের টমেটো, তো এটা হতে পারে সেই টমেটোটা। তো বন্ধুরা দেখুন টমেটো কিন্তু আমার হয়ে গেছে ভাজা। তো সেই তেলটা কিন্তু কালো হয়ে গেছে, আমি সেই তেলটা আর ব্যবহার করছি না, সেই তেলটা অন্য ভাজার কাজে আমি ব্যবহার করব। আর এখন আমি অন্য কড়াই বসিয়ে দিয়েছি। আর অন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি আলাদাভাবে তেল। তো দেখতে পাচ্ছেন এখানে সর্ষের তেল আমি দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এখন আমি এখানে দিয়ে দিলাম গোটা কয়েক কাঁচা লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়েছি আমি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে। তো হাফ চামচ পরিমাণ গোটা জিরে আমি দিয়ে দিয়েছি। তো দেখুন এখন এই মশলা মানে সম্বারের যে লঙ্কাগুলো আছে সেগুলোকে কিন্তু একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আবার এতটাও ভাজবেন না যে পুড়ে যায়। তো হালকা একটু ভাজা হলেই আমি এখানে দিয়ে দিব আলুগুলো। তো দেখতে পাচ্ছেন এখানে সমস্ত আলুগুলো কিন্তু আমার ছোলা হয়ে গেছে, সেই আলুগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। তো এখানে আলু কিন্তু আমার কাছে এখানে আলুগুলো কিন্তু অনেকগুলোই আলু আছে, প্রায় 1 কেজির মতো এখানে আলু কিন্তু আছে, যেহেতু বড় বড় সাইজের একটু আলুগুলো, তো সেই আন্দাজ মতো কিন্তু এখানে প্রায় 1 কেজির মতোই আলুগুলো হবে। তো সেই 1 কেজি আলু দিয়ে কিন্তু আমি রান্না করছি আজকে পনির। তো এখানে 400 গ্রাম পনির কিন্তু আমি নিয়েছিলাম।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আর এখন আমি এখানে দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো যতটুকু আমি ঝোল রাখবো সেই আন্দাজ মতো কিন্তু লবণটা আমি একবারেই দিয়ে দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি ঢেকে দিয়েছিলাম, যেহেতু এখানে জল বেরিয়েছিল লবণটা দেওয়ার পর। তো 2-3 মিনিট কিন্তু আমি ঢেকে রেখেছিলাম। তো ঢেকে রাখা আর পর কিন্তু আবারও চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখন জলটাও শুকিয়ে গেছে, আবার এখানে ভাজাটাও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো এখানে কিন্তু এই আলুগুলো কিন্তু এই ভাজা করতে করতে কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এই এখন মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় 2 চামচের মতো আদা বাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই যেহেতু আলুটা সেদ্ধ করে নিলে শক্ত হয়, তাই কিন্তু আমি ভাজার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিচ্ছি। তো ভেজে যদি রান্না করা যায় তাহলে এই আলুগুলো কিন্তু খেতে বেশ নরম থাকে, শক্ত হয়ে যায় না সহজে। তো দেখুন এখন আমি এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তো আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না দিয়ে ঝাল লঙ্কার গুঁড়োও কিন্তু দিতে পারেন। তো আমাদের বাড়িতে বাচ্চা যেহেতু আছে তারা কিন্তু অতটা ঝাল খেতে পারে না, যার জন্য কিন্তু আমি এখানে কাশ্মীরি লঙ্কাটাই দিয়েছি। আর কালারটাও দেখতে বেশ ভালো হয়। আর এখানে আমি দিয়ে দিলাম আর যে আদা রাখার বাটিটা ছিল সেখানে হাফ বাটি পরিমাণ জল কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন এতে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যায় আর পুড়েও যায় না, আর খেতেও বেশ ভালো লাগে। এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম আমি চিনি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কিন্তু এখন কষানো প্রায় হয়ে এসেছে আমার। আর এই অবস্থায় আমি এখন দিয়ে দিলাম ভেজে রাখা টমেটোগুলো। তো ভেজে রাখা টমেটোগুলো দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু টমেটোগুলো ভাজাই আছে, বেশি কিন্তু কষানোর দরকার হবে না। তো দেখুন এখানে কিন্তু পুরোপুরি কষানো হয়ে গেছে। তো অন্যদিকে কিন্তু আমি জল বসিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কষাতে কষাতে কিন্তু এই যে আলুটা আছে যে দেখুন সেদ্ধ হয়ে গেছে পুরোপুরি। তো এরকম যদি মানে কষিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু এই আলুগুলো বেশ নরম থাকে, আমি বারবার বলে দিচ্ছি। আর যদি আপনারা এটাকে সেদ্ধ করে ছুলে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু সেই আলুটা বেশ খেতে শক্ত হয়ে যায় পরবর্তীতে। তো অবশ্যই চেষ্টা করবেন যতটা পারেন এরকম করে ছুলে নিয়ে রান্না করতে, তাহলে দেখবেন খেতে বেশ ভালো লাগবে। তো দেখুন এদিকে কিন্তু জল আমার গরম হয়ে গেছে, এদিকে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গরম জল। তো যেটুকু লবণ আমি দিয়েছি সেই আন্দাজ মতোই কিন্তু জলটা আমি এখানে দেবো, যাতে করে লবণের পরিমাপটা ঠিক হয়। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু গরম জলটা দিয়ে দিয়েছি আমি। এরপর যে পনির আমি রেখেছিলাম জলের মধ্যে, সেই পনিরের জলটাও কিন্তু আমি এখন দিয়ে দিচ্ছি। তো এখন পনিরগুলো কিন্তু আমি দেবো না, পনিরগুলো একটু পরে দেবো, যখন পুরোপুরি জাল 2-3 মিনিট হয়ে যাবে, ঝোলের জলটা যখন পুরোপুরি জাল করা হয়ে যাবে তারপরেই কিন্তু আমি পনিরটা দেবো। আগে পনিরটা দিলে কিন্তু অনেক সময় দেখা যায় পনিরগুলো ভেঙে যায়।
তো অবশ্যই চেষ্টা করবেন যখন ঝোলের জলটা পুরোপুরি ফুটে উঠবে তারপরে কিন্তু পনিরগুলো দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ঝোলের জলটা প্রায় 2-3 মিনিটের মতো কিন্তু আমি জাল করে নিয়ে নিয়েছি, পুরোপুরি কিন্তু আমার জাল হয়ে গেছে। তো এখন আমি এখানে পনিরগুলো দিয়ে দিচ্ছি, আর পনিরগুলো দেওয়ার পরেও কিন্তু 2 মিনিটের মতো জাল করে নেব। তো বন্ধুরা দেখুন এখন পনিরগুলো দেওয়ার পর এখান থেকে আমি কিছু আলু সরিয়ে নেব, আর সেই আলুগুলোকে আমি ভালো করে একদম পেস্ট করে কিন্তু এখানে দিয়ে দিব, যাতে করে এই যে ঝোলের যে জলটা আছে সেটা কিন্তু অনেকটাই গ্রেভি হয়ে আসে। তো বন্ধুরা এইভাবে যদি আলুর দম তৈরি করা যায় তাহলে কিন্তু এই আলুগুলো শুধু ভাতের সঙ্গেই নয়, আপনারা যে কোনো রুটি লুচি যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু অনায়াসে খেতে পারবেন, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো দেখুন এখানে দু হাতা পরিমাণ কিন্তু আলু আমি সরিয়ে নিচ্ছি, আর দু হাতা আলুই কিন্তু আমি এটাকে ভালো করে পিষে এখানে ঝোলের মধ্যে দিয়ে দেবো আবার। তো দেখুন এখানে যেহেতু গরম গরম হাত দেওয়া যাচ্ছে না বা কোনো কিছুর সাহায্যে এটা করতে হবে, তো এই যে আলু যেটা মাখানো থাকে সেই আলু মাখানোর যন্ত্রটা দিয়ে কিন্তু আমি এটাকে ভালো করে একদম পিষে নিয়েছি। এখন এখানে আমি দিয়ে দিব। এতে করে যে ঝোলটা আছে সেই ঝোলটা পাতলা থাকলেও কিন্তু এই আলুটা দেওয়ার জন্য কিন্তু গ্রেভি হয়ে যাবে। আর এটা কিন্তু একটু ঝোল ঝোল পাতলা পাতলাই নামাতে হবে, কারণ এখানে যে আলুগুলো আমি গলিয়ে দিয়েছি সেই আলুগুলো কিন্তু পরবর্তীতে থামলে পরে এটা অনেকটাই আরও জমাট বেঁধে যাবে, মানে ঝোলটা আরও বেশি গ্রেভি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখন কিন্তু পুরোপুরি রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণ ঘি। তো দেখুন এখানে যেহেতু জমাট বাঁধা তো এখানে হাফ চামচ মনে হলেও কিন্তু এটা কিন্তু 1 চামচ ঘি আছে এখানে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গরম মশলা। তো দুটো একসঙ্গেই দিয়ে দিলাম পাশাপাশি, কারণ এটা দুটোকেই কিন্তু 1 মিনিটের মতো জাল করে নিতে হবে। তো ঘি আর গরম মশলা কিন্তু আমি পাশাপাশি দিয়ে দিলাম। এখন এটা 1 মিনিটের মতো গরম করে আমি এটাকে নামিয়ে নেব। তো পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা আলুর দম, দেশি আলুর দম। তো বন্ধুরা তো কীরকম লাগলো আর রেসিপিটি আমার, আর দেখতে দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে। তো অবশ্যই যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন দেখছেন। আর অবশ্যই একটি বেল আইকনটিকে ক্লিক করার পর একটি লাইক দিতে ভুলবেন না। আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন যাতে তারাও এই নতুন নতুন আলুগুলো খেতে পারেন খুব সুন্দরভাবে রান্না করে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।